মধ্যে অন্যতম একটা বড় পুজো সন্ধান সংঘ। সো বুঝতেই পারছেন মগরার যে সরস্বতী পুজো সেটার একটা আলাদা ট্র্যাডিশন রয়েছে।
দাদা বললো যে আমি ব্লগার, ইয়েতে এসছি, অনেক দূর থেকেই এসছে দাদা, দক্ষিণেশ্বর থেকে এসছে, অনেক দূর আমাদের এখান থেকে, মগরা থেকে। তো আমি বললাম যে তাহলে চলুন আমার সঙ্গে, ওখানে আমরা তো ঘুরতেই বেরিয়েছি, তাহলে এই ইয়েগুলো দেখে নেবেন, সুবিধা হবে।
নেতাজি সংঘর পুজোটা বেশ করেছে ভালো প্যান্ডেলটা ওভারঅল, বাট এখনো প্রতিমা আসেনি। এখানে কেদারনাথ, মল্লিকার্জুন এগুলো দেখিয়েছে, ভেতরে একটা শিবলিঙ্গ করেছে।
বলবো যে আপনারা ভিডিওটা পুরো দেখুন, আমি পুরোটাই দেখিয়েছি। স্পেশালি শান্তনু মালিক, ওর বাবা মা ওর সাথে বেরিয়েছিল ঠাকুর দেখতে এবং হঠাৎ করেই দেখা হয়েছিল সেখানে এবং দুটো চারটে কথা বলতে বলতে সেখান থেকে আমাকে যেভাবে ও গাইড করলো এবং ওদের সাথেই আমি পুরো জায়গাটা কভার করলাম বলতে পারেন 60%। সো আজকে এই অচেনা মগরাতে কোথায় কী কী বড় সরস্বতী পুজো হচ্ছে না হচ্ছে সেটা লোকাল লোক না থাকলে হতো না, স্পেশালি শান্তনু।
সো আমি চলে এসেছি এখন মগরাতে। মগরা আজ থেকে মোটামুটি ম্যাক্সিমাম সরস্বতী পুজোগুলোর ওপেনিং হচ্ছে। সো দেখা যাক কতটা কি কভার করা যায়। এটা স্টেশনের থেকে নেমে বাঁ দিকে দুটো পুজো রয়েছে, দুটো তিনটে পুজো রয়েছে। ম্যাক্সিমাম পুজোটা স্টেশন থেকে ডান দিকে যেতে হবে। সো আমি এখন আপাতত স্টেশনের বাঁ দিকে দুটো পুজো আছে, এটা জাস্ট দেখে নিয়ে আমি বাঁ দিকে চলে যাবো।
প্রথম পুজোটায় এলাম যেটা, সেটা হচ্ছে নেতাজি সংঘ। এটা থিমটা বেশ সুন্দর বানিয়েছে। ভেতরে দেখা যাচ্ছে বহু মানুষের মুখ দিয়ে একটা বোঝানোর চেষ্টা করেছে যে কারোর মুখ বাঁধা, কারোর মুখটা প্রকৃতির মতো নির্মল, কারোর মুখটা বড়ই উগ্র, এইভাবে বোঝানোর চেষ্টা করেছে। এবং মানুষের মুখ যে গিরগিটির সাথে রং চেঞ্জ হয় সেটাকে উপরে দেখানো হয়েছে, তাই গিরগিটিটাকে রাখা হয়েছে। মানুষ যে রূপ চেঞ্জ করছে বারবার বারবার করে, আজ একরকম রূপ কাল একরকম রূপ, মুখোশের আড়ালে মানুষের আসল রূপটা বোঝাটাই বড় কষ্টসাধ্য। সেটাই হচ্ছে এই পুজোর থিম নেতাজির সঙ্গে। অসাধারণ থিমটা আমার লেগেছে। আর ঠাকুর বেশ সাবেকিয়ানা রয়েছে, সুন্দর একটা প্রতিমা আনা হয়েছে, তখনও কাজ বাকি রয়েছে। এটা আমি 1 তারিখের কথা বলছি, 2 তারিখ থেকে পুজোর ওপেনিং, তখন শেষ মুহূর্তের ফিনিশিং টাচ চলছে।
হ্যাঁ, তো আমি এখন চলে এসেছি রাস্তার ডান দিকে, অর্থাৎ স্টেশনের ডান দিকে যেটা, সেখানেই শুনলাম ম্যাক্সিমাম পুজোগুলো হয়েছে। তো সিরিয়াসলি দেখতে পাচ্ছি যে প্রচুর পরপর ঠাকুর রয়েছে, আর সেরকমই লাইটিংস, লাইক চন্দননগরের লাইটিং গুলো এখানে ইউজ হয়েছে যা দেখতে পাচ্ছি।
কেন এটা তো হুগলি মগরা, তো এটা বেশি দূর নয় চন্দননগর থেকে, খুব কাছেই। তো কলকাতা যেমন দুর্গাপুজো, তেমন মগরা হচ্ছে সরস্বতী পুজো, বাঁশবেড়িয়া হচ্ছে কার্তিক পুজো, চন্দননগর হচ্ছে জগদ্ধাত্রী পুজো। প্রত্যেকটা আলাদা আলাদা তার নিজস্ব মাহাত্ম্য রয়েছে। শান্তিপুরে হচ্ছে রাস। তো এবছর কম বেশি প্রায় সবই কভার করেছি। হ্যাঁ, বলা চলে দুর্গাপুজো এবছর কলকাতায় আমি কমই করেছিলাম, গুটি কয়েক মাত্র ঠাকুর দেখেছিলাম। তবে তারপর আস্তে আস্তে আমি বাইরের ঠাকুরগুলো, বাইরের যে মেন মেন পুজোগুলো, সেগুলো যতটা সম্ভব কভার করার চেষ্টা করেছি।
এটা বুঝলাম যে এখানেও একটা প্রসেশন বেরোয়। এখানে পুজো 4 দিন, এবারে 2 তারিখ থেকে পুজো স্টার্ট, 6 তারিখ পর্যন্ত থাকবে, 7 তারিখে প্রসেশন। তার প্রসেশনের জন্য এগুলো সব ইউজ হবে। কলকার লাইটগুলো চন্দননগর থেকে অসাধারণ লাইটিং এফেক্টস, মানে জাস্ট দারুণ। তবে হ্যাঁ, যেহেতু সামনেই মাধ্যমিক পরীক্ষা রয়েছে, উচ্চ মাধ্যমিক রয়েছে, তাই যতটা সম্ভব শুনলাম যে সন্ধ্যে থেকে এখানে গান বাজনাটা কম বাজে। তবে লাইটিং এফেক্টস রয়েছে, প্রচুর মানুষের ঢল নামে এখানে, দূর দূরান্ত থেকে বর্ধমান থেকেও লোকজন নাকি ট্রেনে করে চলে আসে। তাই আমি আগের দিনকে গেছি, এক পক্ষে ভালোই যে বেশ ফাঁকায় ফাঁকায় আমি ব্লগটা করতে পেরেছি, ভিডিওগুলো তুলতে পেরেছি। মানুষজন খুবই হেল্পফুল আছে। তো ভিডিও প্রথমেই দেখেছিলাম যে শান্তনু আমাকে খুব হেল্প করেছিল। তো শান্তনুর সাথে আমার অনেকটা পরে আলাপ হবে। তো এখন আমি যেটা যাচ্ছি স্টেশন সংলগ্ন যে অগ্রগামী সংঘ, এটা এখানকার প্রথম বড় পুজো স্টেশনের রোডের মধ্যে। পুজোটা সত্যি দারুণ এবং লাইটিং এফেক্টস দেখবার মতো। সেদিনকে জাস্ট উদ্বোধন হবে, তো একটা ফাংশন চলছিল, দেখতে থাকুন পুরোটা। প্লাস্টিক বোতলের ছিপি কেটে এবং বিভিন্ন ধরনের প্লাস্টিকের জিনিস সামগ্রী ব্যবহার করে তারপর রং করে পুরো প্যান্ডেলটা দেখানো হয়েছে। একদিকে দেখাই যাচ্ছে যে কৃষ্ণকে ছোটবেলায় তার পিতা নিয়ে যাচ্ছেন, আর ডান দিকে কৃষ্ণ রাধার লীলা খেলা চলছে। পুরো ভেতরটা পুরোটাই সুন্দর করে সাজানো, ঠাকুরের বিভিন্ন রূপ তুলে ধরা হয়েছে। দশমহাবিদ্যা বা দেবীর যে 10টা রূপ রয়েছে সেগুলো, ছিন্নমস্তা, মা কালী, বিভিন্ন ধরনের ঠাকুরের রূপ তুলে ধরা হয়েছে পুরো প্যান্ডেলটা জুড়ে। সুন্দর করেছে ভেতরের কাজটা। এটা একটা বড় পুজো। এই রাস্তা দিয়ে সোজা হেঁটে গেলে যে জিটি রোড পড়ছে, তার উল্টো দিকে রাস্তায় গেলে পরে প্রিয় সমিতি। তো এই প্রিয় সমিতির পুজোটা খুবই সুন্দর, বড় পুজো করেছে। একটা বাইরে দেখলাম যে সুন্দর একটা রূপ দেওয়া হয়েছে এবং লাইটিং এর জন্য দারুণ লাগছে। ভেতরটাও সুন্দর ডেকোরেশনের কাজ চলছে, তখনও কিছুটা বাকি আছে। সুন্দর, মানে ওভারঅল দেখতে গেলে প্যান্ডেল গুলোও সুন্দর করেছে, আর ঠাকুরের প্রতিমার রূপও দারুণ। ভেতরটা ডেকোরেশন সত্যি দারুণ দারুণ, লাইটিং এফেক্টস অসাধারণ ছিল। এরপর আমি চলে যাই এবার মেন ঠাকুরগুলো দেখতে, আর্য সমিতি। আর্য সমিতিটা হচ্ছে একদম বলা চলে জিটি রোডের ওপর দিয়ে আপনাকে হেঁটে অনেকখানি যেতে হবে, তারপর পড়বে এই আর্য সমিতি।
তো আনফর্চুনেটলি অগ্রগামীর এখনো প্যান্ডেল কমপ্লিটও হয়নি, আর কিছু আসেও নি। এরপর আমি জাস্ট অগ্রগামীর পাশে একটা গলি চলে গেছে, সেটা দিয়ে সোজা গেলে হচ্ছে আপনার কোলা, ওখানে নাকি 3-4টে ঠাকুর আছে। দেন ওখান থেকে বেরিয়ে এসে আবার যেতে হবে নতুন গ্রাম, ওইখানে 7-8টা ঠাকুর আছে। তো মেন ঠাকুর বলতে এইগুলোই। এরপর আবার জয়পুরের দিকে যেতে হবে, সেটা অনেকটাই দূর হয়ে যাবে। তো লাইটিং এফেক্টস তো খুবই ভালো। আগের একটা দেখেছিলাম, সেটা হচ্ছে স্টেশনের অগ্রগামী, এটা হচ্ছে চণ্ডীতলা অগ্রগামী। তো এদের প্যান্ডেলটা বেশ ভালোই করেছে, নো ডাউট। এখনো কাজ চলছে, যদিও এদের নাকি আজকেই ওপেনিং। সো দেখা যাক ঠাকুর এসছে নাকি। এদের এখনো ঠাকুর এসে পৌঁছায়নি। আমি ম্যাক্সিমাম জেনেছিলাম যে এখানে চলে এসেছে। প্যান্ডেল খুবই ভালো হয়েছে, বাট এখনো এদের মণ্ডপ ফাঁকা রয়েছে। আমি 1 তারিখে এসেছি, 2 তারিখে সরস্বতী পুজো, বাট এদের এখনো পর্যন্ত আসেনি। আচ্ছা, এরপর হচ্ছে ঐক্য সম্মিলনী, এটা কোলা মগরার মধ্যে পড়ছে। এদের প্যান্ডেলটা সত্যি ভালো করেছে। এখানকার মধ্যে যতগুলো প্যান্ডেল দেখলাম তার মধ্যে স্টেশন চত্বরের যে অগ্রগামী ছিল, তারপরে এদের প্যান্ডেলটা বেস্ট প্যান্ডেল। এদের ঠাকুর এসে গেছে, আজকে 1 তারিখ, পুজো স্টার্ট হবে কিন্তু 2 তারিখ থেকে। এবার দেখ, সো এটা যা দেখতে পাচ্ছি পুরোটাই ফোম দিয়ে বানানো ওপরটা, আর ভেতরটা খুবই সুন্দরভাবে করা। একটু বলে রাখি যে মগরা এরিয়াতে ঢুকে আপনাকে এরকম ছোট ছোট গলিতে নামতে হবে। এই যে গলিগুলো বা রাস্তাগুলো গেছে সেটা একটা কলোনি বা পাড়া হিসেবে থাকছে। যেমন এটা হচ্ছে কোলা, এরপর একটা হচ্ছে নতুন গ্রাম যেটাতে আমি যাবো, তারপর আবার একটা আছে জয়পুর, এবং প্রত্যেক কটাতে আবার আলাদা আলাদা 4টে 5টা করে এরকম পুজো আছে। সব মিলিয়ে প্রায় 15-20টা মেন মেন বড় বড় পুজো আছে। তো এটা আমি জাস্ট বোঝার সুবিধার্থে আপনাদের বলে রাখছি।
এই পুজোটা হচ্ছে বান্ধব সংঘ। বান্ধব সংঘের প্যান্ডেলটা দারুণ ছিল। সে সময় এদের একটা উদ্বোধনী অনুষ্ঠান চলছিল এবং বাইরে থেকে যেভাবে প্যান্ডেলটা লাইটিং এফেক্টস করা হয়েছে সেটাই দারুণ ছিল। বলা চলে যে ভেতরে ঠাকুরের অবস্থান এবং তার স্পটলাইট এফেক্টস গুলো এত সুন্দর লাগছিল, মানে আপনি মাঝে মধ্যে মনোমুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে পুরো বিষয়টা, জাস্ট কিছু বলার নেই।
সো আমি এখন এসেছি সন্তান সংঘ। এটা একটা বড় মাঠ, এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরো একটা বড় একটা মাঠ জুড়ে রয়েছে এবং সেই মাঠটার মধ্যে এই প্যান্ডেলটা হয়েছে। এটা বেশ বড় একটা পুজো, এদের বাজেটও অনেক হাই, প্রায় 20 লাখ টাকার কাছাকাছি শুনলাম। এখনো কাজ চলছে, কালকে এদের ওপেনিং, পুরো মাঠটা জুড়ে মেলা হবে। তো এটা এখানকার মধ্যে অন্যতম একটা বড় পুজো, সন্তান সংঘ। সো বুঝতেই পারছেন মগরার যে সরস্বতী পুজো সেটার একটা আলাদা ট্র্যাডিশন রয়েছে। এই যে ঠাকুর এসে গেছে।
প্যান্ডেলটাও দেখলাম যা পুরোটাই নর্মাল ভাবে কাপড়ের কাজ করা এবং তার উপর যে এই কাজটা দেখছেন সেটা কিন্তু স্পঞ্জ কেটে কেটে বসানো হয়েছে এবং তার উপর রং করা। খুব সুন্দর ঠাকুরটা, অসাধারণ প্রতিমার মুখ, কারুকার্য দারুণ, মাটির ওপর একটা সুন্দর কালার কম্বিনেশন করে করা রয়েছে। পরের পুজো হচ্ছে সোনালী সংঘ।
এরপর আমি এসেছি এখন সোনালী সংঘ। এটা ওই নতুন গ্রামের মধ্যেই পড়ছে। তো এখন আমি এই সোনালী সংঘে ঢুকেছি। এটা একটা মানে রাস্তার মেন রোডের ওপর কিছু পুজো হয় না, দু সাইডে যত গলি আছে তার মধ্যে পুজোগুলো হচ্ছে, মেন রোডটা খালি রাখা হয়। তো প্যান্ডেলটা সত্যি খুব ভালো করেছে। এখানকার পুজো নাকি বেশ জাঁকজমক ভাবে হয়, 4 দিন ধরে নাকি লোকেরা লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখে। তো আমি জাস্ট পুজোর আগের দিন এসেছি বলে হয়তো ভালোভাবে কভারটা করতে পারছি। মানে এখানে মারাত্মক লেভেলের ভিড় হয়, ছোট জায়গার মধ্যে অনেকগুলো পুজো হয়, কম বেশি প্রায় 30টা মতো নামকরা পুজোগুলোর মধ্যে। অসাধারণ প্যান্ডেল।
আগে একটা ট্র্যাডিশন ছিল যে কলকাতার নামকরা প্যান্ডেলগুলো দুর্গাপুজোয় যা করা হয় সেগুলোই তুলে নিয়ে গিয়ে পার্ট পার্ট করে কখনো কালী পুজো, কখনো বারাসাত বা নৈহাটি কালী পুজো বলুন বা চন্দননগর জগদ্ধাত্রী পুজো, এগুলোতে ব্যবহার করা হতো। কিন্তু এখন দেখছি না, সেটা নেই। যে যার মতো আলাদা আলাদাভাবে প্যান্ডেল সেই সব জায়গার, বরঞ্চ মেদিনীপুর দুর্গাপুর থেকেও অনেকে আসেন, এসে প্যান্ডেল বানায়। আর একটা দেখলাম যে এখানকার প্রতিমার নাকি একটা কম্পিটিশন হয়। তো সত্যিই খুব সুন্দর লাগলো ভেতরটা, ডেকোরেশন এত সুন্দর, মানে আমি প্রায় 5টা মিনিট ছিলাম এই প্যান্ডেলটার ভেতরে। খালি খালিতে বা ফাঁকায় ফাঁকায় এতটা সময় নিয়ে কভার করা, জাস্ট আজকে কপাল ভালো যে আমি পুজোর ঠিক আগের দিনকেই চলে গেলাম এবং এত সুন্দর করে সবটা তুলে আনতে পারলাম।
বিবেকানন্দ সংঘ, বিবেকানন্দ সংঘর প্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন পুরোটা বেতের ওপর করা রয়েছে। তো প্যান্ডেল অসাধারণ করেছে। এটা একটা বলতে গেলে ভেতরে একটা মাঠ পেয়েছে, সেখানে সামনে রয়েছে মহিষাসুর মর্দিনী, যেটা 18 হাতের। আর এটা সামনেটা এইভাবেই রাখা রয়েছে একদম ঢোকার মুখটাতে। আর এটা হচ্ছে প্যান্ডেলটা, প্যান্ডেলটা দারুণ করেছে, মানে জাস্ট দারুণ। কমপ্লিট হয়ে গেছে আজকে। কাঠের গুঁড়ো, পুরোটাই কাঠ, প্লাইউড, তার সাথে বেত মিলেমিশে রয়েছে। আর একটা জিনিস দেখলাম এখানে ম্যাক্সিমাম প্যান্ডেলগুলোতেই স্পঞ্জ কেটে করেছে। এর ভেতরটা দেখছেন মাছের আঁশের মতো করেছে, আর পুরোটাই কাঠ গুঁড়ো আছে। মানে বেসিক্যালি প্রথমে হচ্ছে স্পঞ্জ, তার মাঝখানে যে কাঠ কেটে করেছে, প্লাই কেটে কেটে করেছে, আর তার সাথে কাঠগুঁড়ো বসানো রয়েছে। আর এই হলো ঠাকুরটা। এটা নেতাজি সংঘ। নেতাজি সংঘর পুজোটা বেশ করেছে ভালো প্যান্ডেলটা ওভারঅল, বাট এখনো প্রতিমা আসেনি। এখানে কেদারনাথ, মল্লিকার্জুন এগুলো দেখিয়েছে। ভেতরটা শিবলিঙ্গ করেছে, ভেতরটা বেশ সুন্দর, ভেতরটা সত্যি সুন্দর। প্রত্যেকটা আলাদা আলাদা, রামেশ্বর, ত্র্যম্বকেশ্বর, যা যা আছে, ঘৃষেশ্বর, দেন মহারাষ্ট্র, গুজরাটের সোমনাথ, মল্লিকার্জুন অন্ধ্রপ্রদেশ। আর এখানে দেবী বসবেন সরস্বতী, আর কেদারনাথ আছে, নাগেশ্বর আছে গুজরাট, দেন বৈদ্যনাথ। এগুলো প্রত্যেকটাই এখানে জাস্ট একটা রেপ্লিকা মতো করেছে, ভীমশঙ্কর আর কাশী বিশ্বনাথ, অঙ্কেশ্বর। সো আমি আজকে এসেছিলাম মগরাতে। এখানে আসার পর বেশ কয়েকটা ঠাকুর দেখছিলাম, তারপরে এনার সাথে দেখা হলো শান্তনু মল্লিক। ও মগরাতেই থাকে, তো আমাকে প্রচুর হেল্প করলো। বললো যে আমাকে চলুন, ওরা বাবা মায়ের সাথে বেরিয়েছে ঠাকুর দেখতে, তো আমাকে বললো যে তাহলে লোকালটা আমি যাচ্ছি তো দেখে নিন। তো আমাকে প্রচুর গাইড করেছে।
দাদার সঙ্গে দেখা হলো, ঘুরছিলেন দাদা, আমাকে বললো যে একটা ছবি তুলে দিতে। তারপর দাদা এই ডাইরেকশনের জন্য জিজ্ঞাসা করছিল, দিয়ে আমি কথায় কথায় জিজ্ঞাসা করলাম কি করতে এসছেন, কি বৃত্তান্ত। তো দাদা বললো যে আমি ব্লগার, ইয়েতে এসছি, অনেক দূর থেকেই এসছে দাদা, দক্ষিণেশ্বর থেকে এসছে, অনেক দূর আমাদের এখান থেকে, মগরা থেকে। তো আমি বললাম যে তাহলে চলুন আমার সঙ্গে, ওখানে আমরা তো ঘুরতেই বেরিয়েছি, তাহলে এই ইয়েগুলো দেখে নেবেন, সুবিধা হবে তাতে। নাহলে অনেক জায়গায় এমন জায়গা আছে অনেক দূরে দূরে, দাদার অসুবিধাই হতো হেঁটে হেঁটে ঘুরতে।
তো দাদাকে হেল্প করেও ভালো লাগলো। আর দাদা এই যে মগরার সরস্বতী পুজো নিয়ে একটা ভিডিও করছে, এটাতেও খুব ভালো লাগলো যে সরস্বতী পুজোটা সবাই আস্তে আস্তে চিনুক। mogra saraswati puja অনেক বড় পুজো, অনেক ফেমাসও।
সো thank you. আমার সাথে আমরা পরে কথা বলছি। যেটা এখনো কমপ্লিটের কাজ চলছে। এটা কি নাম? সংঘশ্রী। আচ্ছা, এটার ক্লাবের নাম হচ্ছে সংঘশ্রী।
আমি বানাই না, অ্যাকচুয়ালি বাবা বানায়। আমি বাবার সাথে শুধু হেল্প করি। বাবাই অ্যাকচুয়ালি বানায়। তো এই প্রথম বড় ঠাকুর বানালো। আর দুর্গা টুর্গা হয়, আর এমনি সরস্বতী খুব কমই বানায়, ছোট বানানো হয়। এবার হচ্ছে প্রথম বড় বানানো হলো।
আচ্ছা, কতদিন লেগেছে ঠাকুরটা বানাতে?
ঠাকুরটা ধরো এক মাস। হ্যাঁ, আমি ফিনিশিং টাচ দিচ্ছি, এখনো কাজ বাকি আছে।
তুমি ফিনিশিং টাচ দিচ্ছ? কাল থেকে তো, কালকে তো পুজো, পঞ্চমীতে পড়ে যাবে।
হ্যাঁ, আজকে হয়ে যাবে, আজকে কমপ্লিট দিয়ে দেবো আমরা।
রাতি নাকি এখানে বড় বড় পুজো হয়?
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় করে পুজো হয়।
বিশাল বড় করে, তুমি মগরাতেই থাকো?
হ্যাঁ, আমি মগরাতে থাকি, লোকালে।
কয়টা ঠাকুর করেছে এবারে?
এবারে এটাই সব বড় আছে।
এটা তোমার ফার্স্ট ঠাকুর?
হ্যাঁ, এটা ফার্স্ট।
Thank you.
এটা আরেকটা প্যান্ডেল, বেশ ভালো করেছে প্যান্ডেলটা, নো ডাউট, খুবই সুন্দর যাকে বলে। এদের ঠাকুর এসে গেছে কম বেশি মোটামুটি প্রায় সব কটা প্যান্ডেলেই ঠাকুর এসে গেছে বা ফিনিশিংটা চলছে। দারুণ দারুণ, জাস্ট দারুণ। এখানে ভারত মাতা রাখা রয়েছে নাকি? এটা কোথায় রাখা হবে? আচ্ছা, তো এখানে দেখছি একটা ভারত মাতা রাখা রয়েছে, এটা সামনে থাকবে, মানে প্যান্ডেলের বাইরে। এখনো ওই আর কি লাস্ট মোমেন্টে ফিনিশিং টাচ চলছে। তার একটা প্যান্ডেল অগ্নিবীণা সংঘের পর আমি এখানে এসেছি, এটা এখনো ফিনিশিং টাচ চলছে। লাইটিং এফেক্টসটা দারুণ দারুণ, জাস্ট দারুণ। লাইটিং এফেক্টস এর জন্যই চলবে, বাট এদের এখনো কমপ্লিট হয়নি। রবীন্দ্র সংঘ, এটা হচ্ছে রবীন্দ্র সংঘের পুজো। এটা হচ্ছে সবুজ সংঘের পুজো, এটা জয়পুর এরিয়াতে। ওই যেরকমটা কোলাতে ছিলাম, তারপর নতুন গ্রাম, তা এটা হচ্ছে মগরা থানা, মগরা থানার পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এটা হচ্ছে জয়পুর। তো এই জয়পুর চত্বরে আবার তিন চারটে ঠাকুর আছে। মানে এখানে মেইন রোড, জিটি রোড দিয়ে নেমে দু সাইডে আলাদা আলাদা কিছু এরিয়া পড়বে, সেইগুলো আলাদা আলাদা নাম আছে প্রত্যেকটাতে। ধরুন তিনটে চারটে ক্লাব পড়বে, সেইখানে এই এক একটা পুজো পড়ছে। এখানকার পুজোগুলোর বাজেট যথেষ্টই বেশি, বোঝাই যাচ্ছে। প্যান্ডেল খুবই সুন্দর, ইনোভেটিভ প্যান্ডেল। এমন নয় যে সব প্যান্ডেলগুলোই কলকাতা দুর্গাপুজোতে ব্যবহার করা প্যান্ডেলগুলোই তুলে নিয়ে চলে এসছে, সেরকমটা নয়। দারুণ দারুণ, জাস্ট দারুণ।
সো আর একটা বড় পুজো বাগাটির ভেতরে চলে এসেছি আমি এখন। তো জয়পুর থেকে বাগাটির দিকে যখন যাচ্ছি তখন এটা পড়ছে জাগরণী সংঘ। জাগরণী সংঘ এটা বড় মাঠ, তার মধ্যে অনেকটা জুড়েই মেলা হচ্ছে। আর সম্ভবত যা দেখে বুঝছি এটা সাউথের একটা মন্দিরকে অনুকরণ করে প্যান্ডেলটা বানানো হয়েছে। প্যান্ডেলের কাজ এখনো চলছে। বড় প্যান্ডেল, বড় প্যান্ডেল, মানে সরস্বতী পুজো মগরাতে কি শুনেছিলাম, এসে দেখে চাক্ষুষ করে বুঝলাম যে হ্যাঁ। এসছি আমি বাগাটি বন্ধু মহল, মানে এটা ওই যেরকমটি ফার্স্টে গেছিলাম নতুন গ্রাম, তারপরে ধরুন আর একটা জায়গা ছিল জয়পুর, সিমিলার, এটা হচ্ছে বাগাটি চত্বর। তো বাগাটি চত্বরে এরকম প্রচুর পুজো হয়েছে, যেগুলো বড় বড় মাঠের মধ্যে এরকম বিশাল বড় বড় প্যান্ডেল। প্যান্ডেলের সাইজ দেখুন, এক একটা বড় বড় প্যান্ডেল, প্রচুর টাকা খরচা করেছে, প্রচুর টাকা, বাজেটও সেরকম।
এখানে থিম করেছে রাজস্থানী যে পুতুল নাচ বা বলা চলে রাজস্থানের যে একটা উৎসব হয়ে থাকে, সেই সময় যে মানুষজন যে বিশেষ পোশাক পরে যে নাচে, কিছুটা গরবার মতো বলা চলে, সেই জিনিসটাকে তুলে ধরা হয়েছে।
এখানে না আসলে আমি বুঝতাম না যে মগরা চত্বরে এরকম বড় বড় এত বড় বড় পুজো হয়ে থাকে, সিরিয়াসলি।
তো সবাইকেই বলবো এক্সপ্লোর উইথ সুমন দেখো, এই চ্যানেলের এই ভিডিওগুলো দেখলে অনেক কিছু জানতে পারবে যে আমরা কলকাতা দুর্গাপুজো বা বারাসাতে কালী পুজোর বাইরেও যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নানা রকম মেলা উৎসব অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেটা হয়তো আমি যতটা সম্ভব পারছি তুলে ধরার চেষ্টা করছি। তাই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো। আর অবশ্যই আমার একটা চ্যানেল রয়েছে বং স্টোরিজ, সেটাও দেখুন। সমাজের বিভিন্ন রকমের যে প্রবলেম, যে ইস্যুগুলো নিত্য নতুন উঠছে এবং সেখানে কিভাবে মানুষকে সম্মুখীন হতে হয় নানা সমস্যার, সেগুলো নিয়ে আমি চ্যানেলে বলে থাকি। So stay tune on Adda with Suman as well as explore with Suman and Bong Stories also. আর এটাই হলো আমার ভিডিওর শেষ পুজো। বাগাটি চত্বরের সব থেকে প্রাচীন পুজো হলো এই সরস্বতী পুজোটি। বাগাটি রামগোপাল দাসের পুজো বা রামগোপাল ঘোষ হাই স্কুলের উল্টো দিকে যে মাঠটি রয়েছে সেই মাঠেই পুজোটি হয়ে থাকে। সেটা প্রায় বছর 89 বছরে পা দিল। এই পুজোটি বেশ বড় পুজো এবং গোটা মাঠ জুড়ে মেলা বসে। 5 দিন ধরে মেলা চলে, আলাদাভাবে পুলিশ প্রোটেকশন, প্রশাসন এই পুজোটাকে নিয়ে যথেষ্ট ব্যস্ত থাকে। সো এই পুজোটা বুঝতেই পারছেন এখানকার মধ্যে অন্যতম একটা বড় পুজোগুলোর মধ্যে একটি, যেখানে তার প্যান্ডেল, তার কাজ, শিল্পকলা, প্রতিমা সত্যি দারুণ। এবং এখানে 5 দিন ধরেই বহু আর্টিস্ট আসেন, ফাংশন হয়। ভবিষ্যতে 2026 বা অন্য কোনো বছরে মগরা সরস্বতী পূজা আসতে পারবো কিনা আমি জানি না, তবে 2025-এর প্রথম বড় পুজো হলো সরস্বতী পুজো। আমার নিরিখে যে এই মগরা এসে বুঝলাম সরস্বতী পুজো একটা বড় উৎসব, যে সরস্বতী পুজো কেন্দ্র করে বহু মানুষ অপেক্ষা করে থাকে, যেখানে দুর্গাপুজো বা জগদ্ধাত্রী পুজো বড় করে হয় না, যেখানে সরস্বতী পুজোটাই বড় করে হয়। পাড়ার লোকেরা একেবারে সারা বছর ওয়েট করে থাকে এই 4টে দিনের জন্য, নতুন জামা কাপড় পরে তারা বেরিয়ে পড়ে ঠাকুর দেখতে। So stay tuned on Explore with Suman. আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখুন। আশা করি এই ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখুন, জানতে পারবেন মগরার ইতিহাস। মগরার সরস্বতী পুজো 1998 সাল থেকে শুরু হয়েছে এবং তার ব্যাপ্তি ক্রমশই ধীরে ধীরে বেড়ে চলেছে।
তো আজকের মতো আমার মগরার সরস্বতী ঠাকুর দেখা কমপ্লিট। আমি বলবো যে আপনারা ভিডিওটা পুরো দেখুন, আমি পুরোটাই দেখিয়েছি। স্পেশালি শান্তনু মালিক, ওর বাবা মা ওর সাথে বেরিয়েছিল ঠাকুর দেখতে এবং হঠাৎ করেই দেখা হয়েছিল সেখানে এবং দুটো চারটে কথা বলতে বলতে সেখান থেকে আমাকে যেভাবে ও গাইড করলো এবং ওদের সাথেই আমি পুরো জায়গাটা কভার করলাম বলতে পারেন 60%। সো আজকে এই অচেনা মগরাতে কোথায় কী কী বড় সরস্বতী পুজো হচ্ছে না হচ্ছে সেটা লোকাল লোক না থাকলে হতো না, specially Shantanu. I am grateful to you. So ভিডিওটা পুরোটা দেখুন, দেখতে থাকুন এক্সপ্লোর উইথ সুমন। আশা করি মগরার এই ভিডিওটা সবার ভালো লাগবে।